সবকিছু খুব ভালো কন্ডিশনে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, চালাবেন, তারপরে এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। একেবারে বলে দিলাম এক্স করোলার দামে Allion. তো সুন্দর কন্ডিশন এখনো দেখেন আপনি কতটা Fresh.
All option auto.
হ্যাঁ, all option auto, AC, engine, gear box, suspension সবকিছু খুব ভালো এবং খুব সুন্দর কন্ডিশনে আছে ইনশাল্লাহ। আরো ছাড় থাকবে রমজান উপলক্ষে এবং আর রহমান কারহাটে এটা সম্ভব।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা Axio আছে, দেখেন Axio।
জি, এই গাড়িটা একটা কোনো প্রকার টাচ আপ করা হয়নি, আনটাচ একটা গাড়ি।
হ্যাঁ,
জি, আনটাচ একটা গাড়ি, সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব ইন টোটাল সব কিছু এত ফ্রেশ কন্ডিশনে, গাড়িতে কোনো প্রকার কাজ কোনো কিছু নাই, আপনি শুধু নিবেন আর চালাবেন।
আনটাচ অবস্থায়, দেখুন আনটাচ অবস্থায় এবং প্রাণ। হ্যাঁ, এক্স করোলা
খুবই মাসের প্রাণ এক্স করোলা, 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ
স্পোর্টস কার, যারা মনে করতে চাচ্ছেন যে স্পোর্টস টাইপের একটা কার দরকার বা একটু ভারী টাইপের গাড়ি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ,
তারপর হচ্ছে এক্স করোলার দামে Premio, এক্স করোলার দামে দিব আজকে Premio.
কমবে বেস্ট এক্স করোলার দামে বলে কি এক্স করোলার দামে নাকি Premio, তাও আর রাজকীয় গাড়ি।
জি হ্যাঁ,
যারা 1 লাখ প্লাস 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ 6 লাখ 10 লাখ 15 লাখ এই ধরনের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য ঈদের আগ মুহূর্তে এই রমজানের ভিতরে আজকে অনেক গাড়ি থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি তাদের আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে। যদি আপনারা কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন, অবশ্যই আর রহমান কারহাটে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড ঠিক পশ্চিম দিকে তাকালে দেখতে পারবেন আপনাদের সেই কম বাজেটের একটা কাঙ্ক্ষিত শোরুম আর রহমান কারহাট। চলুন আর কথা বাড়াবো না, আজকে থাকছে কি কি গাড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি 1 লাখ প্লাসে গাড়ি।
জি, এটা একমাত্র আর রহমান কারহাটে সম্ভব।
হ্যাঁ, তো আজকে যারা 1, 2 লাখ 3 লাখ টাকা গাড়ি কিনবেন তাদের স্বপ্ন পূরণ।
জি অবশ্যই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এবং এক্স করোলার দামে Allion.
প্রথমে চমক।
জি, প্রথমে চমক। এবং ফার্স্টে আমি আমাদের লোকেশনটা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলেই না ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসবেন, দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আমাদের বিশাল বড় শোরুম আর রহমান কারহাট।
হ্যাঁ, আর রহমান কারহাট।
জি, তো শুরু করতেছি আজকে এক্স করোলার দামে Allion.
হ্যাঁ, তো শুরু করবো আজকে Allion দিয়ে। Allion, এক্স করোলার দামে Allion, দেখুন।
জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ,
কাগজটা পাবেন 1 বছর 2 বছর update, AC, engine, gear box, suspension সবকিছু খুব ভালো কন্ডিশনে।
update.
আসবেন ইনশাল্লাহ, দেখবেন, চালাবেন, তারপরে এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। একেবারে বলে দিলাম এক্স করোলার দামে Allion।
হ্যাঁ, দাম কত?
দাম একেবারে কম, সীমিত, 12,50,000 টাকা মাত্র।
কত মাত্র?
জি, আপনি জানেন ফারুক ভাই যে আজকে মানে এখন যদি আপনি এক্স করোলা 5 বা 6-এর একটা নিউ শেপের গাড়ি কিনতে যান 12.5 থেকে 13 লাখ টাকা লাগে।
Allion. হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি 3-এর মডেলের একটা Allion পাচ্ছেন মাত্র 12.5 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, 12.5 লাখ টাকায়।
জি,
আমাদের পাশে কিন্তু অরিজিনাল 1500 সিসির এসএস কেরিনা।
এসএস কেরিনা
হ্যাঁ, এসএস কেরিনা অরিজিনাল 1500, এটা মডেল কত
1500 93 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, এবং এত মানে পুরাতন মডেলের একটা গাড়ি কিন্তু কন্ডিশন এত ফ্রেশ খুব কম সংখ্যকই দেখা যায়।
দেখা যায়,
হ্যাঁ, এত সুন্দর কন্ডিশন এখনো দেখেন আপনি কতটা ফ্রেশ।
অল অপশন অটো।
হ্যাঁ, all option auto, AC, engine, gear box, suspension সবকিছু খুব ভালো এবং খুব সুন্দর কন্ডিশনে আছে। গ্লাসগুলোও খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
এইটা দাম কত টাকা?
এটা অরিজিনাল 1500 সিসি, 93 মডেল, 98 রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 4,50,000 টাকা। ইনশাল্লাহ আরো কমায় রাখবো ইনশাল্লাহ একদম।
কমানো যাবে।
এটা একমাত্র আর রহমান কারহাটি সম্ভব।
হ্যাঁ, আরো একটা Allion
Allion 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, 17 সিরিয়াল, 5-এর রেজিস্ট্রেশন, সবগুলা জি সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুব লাক্সারিয়াস মানের একটা Allion, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন।
17 সিরিয়াল, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। হ্যাঁ দেখুন, একদম ফুল ফ্রেশ, শুধু নেবে আর চালাবে।
হ্যাঁ,
হ্যাঁ, মডেল 5।
মডেল 5, 5-এর রেজিস্ট্রেশন, Papers up to date.
হ্যাঁ, papers update। এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 14,20,000 টাকা। ইনশাল্লাহ আরো ছাড় থাকবে রমজান উপলক্ষে এবং আর রহমান কারহাটি এটা সম্ভব।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা Axio আছে, দেখেন Axio, সোনার হরিণ।
জি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই গাড়িটা একটা কোনো প্রকার টাচ আপ করা হয়নি, আনটাচ একটা গাড়ি। জি, আনটাচ একটা গাড়ি, সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব ইন টোটাল সবকিছু অরিজিনাল,
আনটাচ অবস্থায়, দেখুন আনটাচ অবস্থায়। এটাও এক কথায় নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন,
হ্যাঁ, রাজকীয় গাড়ি, রেন্টে কারের ভাইদের জন্য বিশেষ করে একেবারে সোনার হরিণ বললেই চলে।
একদম সোনার হরিণ। এবং এত ফ্রেশ কন্ডিশনে গাড়িতে কোনো প্রকার কাজ কোনো কিছু নাই, আপনি শুধু নিবেন আর চালাবেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা মডেল 11।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একদম সীমিত, একদম সীমিত লাভে, একদম সীমিত প্রাইসে বলে দিব রমজান উপলক্ষে বিশেষ ছাড়, মাত্র 15,30,000 টাকা।
হ্যাঁ, এটা দাম কত টাকা? 15 লাখ 30, 15 লাখ 80, 70, 1 50, এখন 30 স্পেশাল চার্জ।
জি, 15,30,000 30 স্পেশাল ছাড়।
কই মাছের প্রাণ, এক্স করোলা।
কই মাছের প্রাণ এক্স করোলা, 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ দেখুন, সিলভার কালার, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কুট কালার, হ্যাঁ বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র করা,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, নিতে পারেন।
সিএনজি করা আছে, সিএনজিও করা আছে, গ্লাসগুলো অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর সিলভার কালার।
হ্যাঁ, চারের নিউ শেপ, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, এইটা দেখতে পারেন।
হ্যাঁ, 4-এর নিউ শেপ, হ্যাঁ 8-এর রেজিস্ট্রেশন, 4-এর নিচে 8-এর রেজিস্ট্রেশন।
আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারসটা পাবে 1 বছর 2 বছর আপডেট, 1 বছর 2 বছর আপডেট।
1 বছর 2 বছর। এইটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 10,50,000 টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
10 লাখ 50, তারপরও কমানো যাবে।
ইয়া জি,
4-এর নিউ শেপ ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু মার্ট্রো স্পোর্টস কার।
মার্ক স্পোর্টস কার, যারা মনে করতে চাচ্ছেন যে স্পোর্টস টাইপের একটা কার দরকার বা একটু ভারী টাইপের গাড়ি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ, Best option.
হ্যাঁ, এবং মোটামুটি একটা ভাবের গাড়ি এটা।
হ্যাঁ, ভাবের গাড়ি, গাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখুন ভিতরটা একেবারে লাক্সারিয়াস, এই গাড়িটা নিতে পারেন।
এবং চাকাগুলোর রিংগুলো একটু আপনি একটু দেখাই দিন যে কত কত সুন্দর চাকার রিং করা।
হ্যাঁ, কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি। হ্যাঁ দেখুন খুব দারুণ, চাকাগুলো ভালো অবস্থা আছে, চাকার রিংগুলো সুন্দর, চাকাগুলো ভালো আছে।
এটা হচ্ছে আপনার সামনের লাইটটা একটু দেখাই দিই আমি।
হ্যাঁ দেখুন, এই দেখুন অনেক সুন্দর লাইটিং সিস্টেম আছে, এটা দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, দুইটা কালার।
হ্যাঁ, Toyota মাত্র, এটা মডেল কত?
মার্ক 2, 92 মডেল, 96-তে রেজিস্ট্রেশন। কাগজটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে দেওয়া যাবে। তবে রানিং অবস্থায় 4,50,000 টাকা মাত্র, মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 50 মাত্র। আসলে তো কমানো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
আসেন এক্সিও,
এক্সিও 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 12 নিউ শেপ, একদম পাইকারি দামে,
একেবারে পাইকারি দামে। হ্যাঁ, 12 নিউ শেপ। দেখুন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, ভিতরে beige interior.
খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই fresh, beige interior, AC, engine, gear box সব কিছু খুব ভালো, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিছু নাই, একদম নতুন, একদম নতুন টায়ার লাগানো।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই না, টায়ার কন্ডিশন গুলো ভালো অবস্থা আছে। হ্যাঁ, এটা মডেল 12,
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
তেল এন্ড সিএনজি অকটেন, পেপারস গুলো আপডেট।
সিএনজি এবং অকটেন ড্রাইভ, পেপারস আপডেট, 1 বছর 2 বছর আপডেট পাবেন।
এইটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 16 লক্ষ টাকা।
16 লাখ আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আসলে তো দাম কমবে, আসেন দেখেন চালান, দাম কমবে।
তারপর হচ্ছে এক্স করোলার দামে Premio, এক্স করোলার দামে দিব আজকে Premio.
এসকরোলার দামে বলে কি, এসকরোলার দামে নাকি Premio, তাও আর রাজকীয় গাড়ি।
জি হ্যাঁ, চারের মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের একটা Premio সিলভার।
জি, খুবই একদম আনটাচ একটা গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল এবং কালারটাও সিলভার কালার, ভিতরে biscuit colour, beige interior, biscuit colour.
হ্যাঁ, silver ভিতরে biscuit colour.
হ্যাঁ, বিস্কুট কালার, অনেক সুন্দর, খুবই ফ্রেশ,
দেখুন ভিতরটা অনেক সুন্দর, দারুণ। যারা এক্স করোলা খুঁজতেছেন কিনবেন, তারা কিন্তু আজকে প্রিমিয়র মালিক হয়ে যাবেন আর রহমান কারহাট থেকে।
প্রিমিয়ার মালিক হয়ে যাবে। হ্যাঁ, দাম কমানোর কারণে।
কি এসকরোলার দামে Premio.
জি জি, 21 সিরিয়ালের একটা Premio, সিলভার কালার, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স খুব ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 13,80,000 টাকা, 13 লাখ 80-তে Premio.
13 লাখ 80 Premio
জি,
Honda City, কম টাকায় সেরা গাড়ি,
Honda City, আপনার কম টাকা সেরা গাড়ি এবং হচ্ছে স্পোর্টস কার।
স্পোর্টস কার।
জি,
দেখুন অনেক সুন্দর গাড়ি, কালারটা অনেক সুন্দর, রেড উইন।
খুব সুন্দর মডিফাই করা আছে, 98 মডেল, 99-তে রেজিস্ট্রেশন
হ্যাঁ হ্যাঁ, লুকিংটা কিন্তু অনেক সুন্দর। দেখুন বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পিছনে স্পয়লার আছে,
এবং চাকার রিংগুলো খুব সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, লো প্রোফাইল টায়ার।
হ্যাঁ জি জি, হোন্ডা সিটি, এটা 1300 সিসি, শুধু octane drive, octane drive, চাইলে সিএনজি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
13 সিরিয়ালের গাড়ি, হোন্ডা সিটি। সিসি কত এটা? 1300, only octane drive করা যাবে।
জি, করা যাবে।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা 98 model, 99 registration, Papers up to date.
Papers update. কত দাম?
4,30,000 টাকা মাত্র, মাত্র 4,30,000।
মাত্র 4,30,000।
জি, পেপারস আপডেট একটা গাড়ি, স্পোর্টস কার, মাত্র 4,30,000 টাকা।
অনেক সুন্দর গাড়ি, মাত্র 4,30,000।
জি, 111 ক্রিস্টাল, 99 মডেল, 99 রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং চাকাগুলো খুব ভালো কন্ডিশনে আছে।
ক্রিস্টাল, ক্রিস্টাল, হ্যাঁ হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
এসি, জি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন অসাধারণ, এই গাড়িটা নিতে পারেন, তাই না?
জি, বডি কিট করা আছে, খুব সুন্দর বডি কিট করা আছে।
খুবই ভালো একটা গাড়ি, 111 ক্রিস্টাল। হ্যাঁ, এইটা মডেল কত?
এটা 99 মডেল, 99 রেজিস্ট্রেশন, কাগজটা ভরপুর আপডেট পাবেন 1 বছর 2 বছর।
দাম কত?
দাম চাচ্ছি 5,40,000 টাকা মাত্র, মাত্র 5,40,000।
5,40,000। কাগজ ভরপুর আপডেট।
কাগজ ভরপুর আপডেট, 1 বছর 2 বছর আপডেট।
RAV4,
RAV4, cherry RAV4, 13 model, 14 registration,
দাম কম মডেলের চেয়ে, আজকে মডেলের চেয়ে দাম কম, তাও আবার
মডেলের চেয়ে দাম কম, আবার একেবারে সবকিছু অরিজিনাল।
বিস্কিট কালার, সানরুফ সহ
হ্যাঁ, সানরুফ সহ এবং সবকিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে সবকিছু।
অরিজিনাল। হ্যাঁ, যারা
এবং সামনে পিছে ভিগো বাম্পার দেওয়া আছে, ভিগো বাম্পার করা আছে।
কম টাকার ভিতরে একটা RAV4 চাচ্ছেন তাদের জন্য স্পেশাল জিপ, মডেল 13,
জি, মডেল 13, 14 রেজিস্ট্রেশন, চাকাগুলো খুব ভালো কন্ডিশনে আছে, সানরুফ আছে।
14, হ্যাঁ
যারা নির্বাচন করবেন তাদের জন্য best option, হ্যাঁ বেস্ট অপশন।
best option. দাম কত বলেন?
10,50,000 টাকা মাত্র।
13 মডেলের জিপ,
13 মডেলের জিপ 10,50,000 টাকা মাত্র।
তারপর আসলে সুযোগ থাকবে।
ইনশাল্লাহ আরো কমায় রাখবো, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
হ্যাঁ, Mitsubishi Lancer EX।
Mitsubishi Lancer EX, Rockford sound system, sunroof, 8-এর model, 8-এর registration, কাগজটা ভরপুর আপডেট পাবেন 1 বছর 2 বছর, শুধু অকটেন ড্রাইভ।
হ্যাঁ দেখুন এই গাড়িটা দেখেন, সানরুফ সহ।
জি, সানরুফ সহ শুধু অকটেন ড্রাইভ, লেদারের হচ্ছে সিটগুলা লেদারের, original leather seat.
হ্যাঁ, only Octane drive একটা গাড়ি, Mitsubishi Lancer EX, Rockford sound system সহ, সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন।
জি জি জি,
আর এটার মডেল 8,
8-এর মডেল, 8-এই registration, brand new, papers update, 1 বছর 2 বছর।
papers update. এইটার দাম কত টাকা?
দাম চাচ্ছি 14,80,000 টাকা মাত্র।
ল্যান্সার 6-এর মডেলের দামে পাচ্ছে 8-এর মডেল, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
ল্যান্সার 8-এর মডেল। জি, আসেন ইনশাল্লাহ কমায় রাখবো।
তারপর আসেন, সুযোগ থাকবে কথা বলার। এক্স নোহা,
এক্স নোয়া 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের একটা এক্স নোয়া, ভিতরে বিস্কুট কালার, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর,
হ্যাঁ, বিস্কুট কালারের সিট করা।
হ্যাঁ ব্ল্যাক কালার, দেখুন ভিতরটা অনেক সুন্দর, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, বিস্কুট কালারের সিট,
যারা সেন্ট্রাল এসি গাড়ি চাচ্ছেন লাক্সারিয়াস ফ্যামিলির জন্য,
লাক্সারিয়াস, খুবই ফ্রেশ কন্ডিশনে এবং খুবই সুন্দর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং একটা মানে চমকপ্রদ প্রাইস আছে আজকে।
প্রত্যেকটা সাইড গ্লাস তো অরিজিনাল না? আজকে কত বলেন?
জি, এটা মাত্র 10,80,000 টাকায়, 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন এবং খুবই ফ্রেশ, মাত্র 10,80,000 টাকা।
3-এর মডেলের গাড়ি 10,80,000, 10,80,000। তারপরও আসলে তো আরো চমক থাকবে।
ইনশাআল্লাহ যতটুকু সম্ভব রমজান উপলক্ষে আমি ভাইদের বলতে চাচ্ছি, রমজান উপলক্ষে বিশেষ ছাড় আছে এবং এটা আর রহমান কার হাটে।
হ্যাঁ আমাদের পাশে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু 7 সিটার একটা গাড়ি ক্লোজার, হ্যাঁ camera সহ এই গাড়িটা নিতে পারেন।
7 সিটের cruiser, 360 degree camera, 360 degree, 360 degree full camera out,
হ্যাঁ, full camera দেখুন, সানরুফ, 7 সিট, এই গাড়িটা নিতে পারেন।
সানরুফ, 7 সিট, সিএনজি করা, 100 লিটারের সিএনজি করা,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এবং রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, একদম সব।
অরিজিনাল। এইটা দাম কত টাকা
এটার দাম চাচ্ছি 16,40,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য আরো কমায় রাখবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আসেন
আসেন, আপনারা গাড়ি দেখেন, মান যাচাই করেন, তারপর ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা টাকার মেশিন,
এক্স নোয়া 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
জি
এটাও খুব সুন্দর গাড়ি, সাইড গ্লাসগুলো এটারও অরিজিনাল।
হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল, শুধু সাইড গ্লাস না, সবগুলা glass original, biscuit colour,
হ্যাঁ, শুধু সাইড গ্লাস না, সবগুলা ভিতরে biscuit colour. হ্যাঁ, খুব সুন্দর গাড়ি এই গাড়িটা দেখতে পারেন, সেন্ট্রাল এসি গাড়ি, এলপিজি করা।
এলপিজি করা আছে গাড়িটা। জি, এলপিজি করা, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিছু নাই, Full fresh.
গাড়িতে তো কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই না ভাই? একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, এইটা মডেল কত?
3-এর মডেল, 7-এর registration, papers update, AC, engine, gear box খুব ভালো কন্ডিশনে আছে।
Papers update.
আগে আপনি দেখেন, গাড়ির মান যাচাই করেন, তারপরে ইনশাল্লাহ নিবেন।
দাম কত বলেন?
দাম চাচ্ছি 10,30,000 টাকা মাত্র, মাত্র 10,30,000।
মাত্র 10 লাখ 30।
জি,
এই যে আর একটা স্পেশাল জিপ, হ্যাঁ, Honda CRV,
আরেকটা স্পেশাল জিপ CRV, Honda CRV, সামনে পিছে ভিগো বাম্পার আছে, সানরুফ করা, জি, সিলভার কালার,
সানরুফ সহ, সানরুফ সহ, হ্যাঁ, সিলভার কালার,
রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
অরিজিনাল, papers update,
জি, papers up to date.
papers update.
জি,
এইটা মডেল 2001।
এলপিজি করা আছে, মডেল 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা।
10 লাখ 50, সানরুফ সহ, পেপারস আপডেট।
জি, 10,50,000 টাকা, সানরুফ সহ, Papers update.
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে যে গাড়িগুলো দেখেছি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে এবং হাতের নাগালে।
জি।